এখানে যাব, সবাই সব জানি। এখন আপনারা আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। যেভাবে অতীতে গণতান্ত্রিক আন্দোলনে আপনারা সমর্থন দিয়েছেন, এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার এই আন্দোলনটিতেও আপনারা সেই সমর্থন দিবেন, আপনাদের কাছে প্রত্যাশা। আলিয়া মাদ্রাসা মাঠ সিলেটের একটা বিশাল মাঠ। বিভাগীয় সমাবেশ যখন আমরা করেছি, আপনারা দেখেছেন যে কয়েক কিলোমিটার ব্যাপী সমাবেশ হয়েছে, শুধু মাদ্রাসা মাঠ না, পুরো শহরটি ছিল সব সমাবেশের একটা কেন্দ্র। ইনশাল্লাহ এবার তাই হবে আমরা আশা করি, কারণ তিনি যখন প্রথম দিন ঢাকায় নেমেছেন, পুরো দেশ ভেঙে পড়েছে তাকে দেখার জন্য। সিলেটের মানুষও অধিক আগ্রহে অপেক্ষা করছে। তারপরে অতিরিক্ত হলো তিনি সিলেটের জামাই। আর বাংলাদেশকে আগামী দিন মানুষ যেভাবে বিনির্মাণ করতে চায়, তার যে পরিকল্পনাগুলি মানুষের সামনে হাজির করেছেন, তার নেতৃত্বের প্রতীক্ষায় আছে এই দেশের মানুষ। আপনাদের সমর্থনে আমাদের এই সবার খবরটি আমরা সিলেটের প্রতিটি ঘরে ঘরে কোনায় কোনায় পৌঁছে দিব। আপনাদের কাছ থেকে সেই ভূমিকাটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।